আসসালামু আলাইকুম। স্বাধীনতার আজকে দ্বিতীয় দিন। আপনারা সকলেই জানেন ছাত্র আন্দোলন আমাদেরকে মুক্তি এনে দিয়েছে, আমাদেরকে স্বাধীন করেছে। কিন্তু স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা আরও কঠিন। উদ্ভূত পরিস্থিতিতে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। তো বিভিন্ন প্রকার ষড়যন্ত্র হচ্ছে দেশে এবং বিদেশ থেকে। আপনারা সকলেই জানেন যে ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ লীগ, আওয়ামী লীগ, তারা কিন্তু কেউই দেশ ছাড়েননি, ছেড়েছে তাদের নেত্রী। এবং নেত্রী যে দেশে গিয়েছেন সেখান থেকেও কিন্তু আমাদেরকে মোটামুটি কোটাভিত্তিক ষড়যন্ত্র করা হয় আমাদের দেশকে নিয়ে। তো বড় একটা চ্যালেঞ্জ আছে ছাত্র সমাজ এবং সমন্বয়কারীদের জন্য। আমি অনেকগুলো দায়িত্ব আছে, এর মধ্যে চারটা দায়িত্ব যেটা রুটিন কাজ হিসেবে তারা নিতে পারে, একদম প্রথমে এই কাজগুলো করে ফেলতে হবে, তাহলে ষড়যন্ত্রের পরিমাণ কিছুটা কমবে বলে আমি আশা করি। প্রথমত হচ্ছে শেখ হাসিনা সরকার কিন্তু মানে একটা জঘন্য সরকার এবং ষড়যন্ত্রের মানে চূড়ান্ত লেভেল পর্যন্ত সে হচ্ছে যেতে পারে। দেখেন, সে কিন্তু ইন্ডিয়া গিয়ে বসে আছে, কিন্তু ইন্ডিয়ান সেনাবাহিনী দিয়ে আমার দেশের মানুষকে গত রাত এবং এই পুরো আন্দোলনের সময় এই মানুষগুলোকে মেরে ফেলেছে। হ্যাঁ, সেই দায়ভার কিন্তু ইন্ডিয়াকে নিতে হবে, আমরা শুধু হিসাব রাখতেছি। তো সে যেহেতু অনেক বেশি কনস্পিরেসিতে বিশ্বাসী, সুতরাং এমন হতে পারে সে আসলে পদত্যাগ করেনি, হ্যাঁ, কিংবা সে একটা রিমোট গভর্নমেন্ট পরিচালনা করতেছে। তাই এর যে পদত্যাগের যে নথিপত্র আছে মিডিয়া এবং জনসম্মুখে এগুলোকে প্রচার করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে বর্তমান যে সংসদ আছে এই সংসদীয় কমিটিকে বাতিল বলে ঘোষণা করতে হবে। এরপর পরেই যে কাজটা করতে হবে, অনতিবিলম্বে একটি অন্তর্বর্তীকালীন অথবা বিপ্লবী সরকার গঠন করতে হবে। যেহেতু আমরা বিপ্লবের মাধ্যমে এটা পেয়েছি, হ্যাঁ, এবং চমৎকার একটি বিপ্লব, কোনো বাইরের দেশের সাহায্য ছাড়াই আমরা এগুলো পেয়েছি। তো বিপ্লবী একটা সরকার গঠন করতে হবে এবং সেই সরকারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। অলরেডি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি সরকারের একটা লিস্ট দেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে গিয়ে আরও ভালোভাবে এই লিস্টটাকে যাচাই বাছাই করা হোক, যাতে ষড়যন্ত্রকারী ভারতের কোনো এখানে ষড়যন্ত্র করার জন্য না থাকে। তৃতীয় যে বিষয়টা বলবো, এখন পর্যন্ত সন্ত্রাসের রাজনীতি করে গেছে যারা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এদের কাছে কিন্তু অনেক অস্ত্র আছে, দেশীয় অস্ত্রশস্ত্র সহ বিভিন্ন প্রকার আগ্নেয়াস্ত্র আছে। এই অস্ত্রগুলোকে নিরস্ত্রীকরণ করতে হবে। অর্থাৎ সরকার গঠনের পরে প্রথমেই সাধারণ মানুষকে নিরস্ত্রীকরণ একটা বলা চলে যে একটা সাঁড়াশি অভিযান চালাতে হবে, যাতে এই যে সাম্প্রদায়িক থেকে শুরু করে <clears throat> সাম্প্রদায়িক থেকে শুরু করে দলগত যে দাঙ্গা হওয়ার সম্ভাবনা আমরা দেখতেছি, বা এই জল ঘোলাট অবস্থায় যে সুযোগগুলো নিতে পারে, দুই পক্ষ নিতে পারে, তো তাতে যাতে রক্তক্ষরণ কমে এবং কোনো যাতে প্রাণহানি না হয়, এই জন্য সাধারণ মানুষকে নিরস্ত্রীকরণ একটি কার্যকরী কার্যক্রম হাতে নিতে হবে। এবং চতুর্থত যেটা বলবো সেটা হচ্ছে, আমরা দেখেছি যখন আন্দোলন চলে সেই মুহূর্তে দুইজন আইনজীবী তারা হাইকোর্টে রিট করেছে যে কোনো প্রকার নিরস্ত্র আন্দোলনকারীদের যাতে কোনো প্রকার গুলি না করা হয়, হ্যাঁ, কিংবা কোনো প্রকার মরণাস্ত্র ব্যবহার করা না হয়, তো সেইটা কিন্তু খারিজ করে দিয়েছিল হাইকোর্ট। এবং পরবর্তীতে এটার ব্যাখ্যা হিসেবে হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা ছিল তাদের মুখ থেকে যে ধরনের বয়ান আমরা শুনেছি তাতে মনে হয়েছে যে এই স্বৈরাচারী সরকারকে টিকে রাখার জন্য এক প্রকার নগ্ন সম্মতি তারা দিয়ে যাচ্ছে। তো এখানে যদি আমরা বিচার বিভাগে যদি আমরা এই বিচারকদের মধ্যে যদি রদবদল করতে না পারি, তাহলে কিন্তু আমরা যে ন্যায় বিচারের জন্য আজকে এই পর্যন্ত এসেছি সেই ন্যায় বিচার পাওয়া সম্ভব না। এটা ব্যাপারটা অনেকটা এরকম যে সরিষা দিয়ে আমরা ভূত সারাবো, সেই সরিষার মধ্যেই হচ্ছে ভূত। তো এই জায়গাগুলো যদি মোটামুটি কারেকশন করে আগানো যায়, তাহলে প্রথমের যে ধাক্কাগুলো বা কনস্পিরেসির যে জায়গাগুলো সেগুলো কমে আসবে এবং তারা যে উদ্দেশ্য নিয়ে জাতিকে গঠন করার যে উদ্দেশ্য নিয়ে আগাচ্ছে সেই বিষয়গুলো হচ্ছে গিয়ে অনেকটা সহজ হয়ে যাবে। আশা করি আমার এই কথাগুলোর সাথে আপনারা অনেকেই একমত হবেন। তো এই কথাগুলো যাতে সমন্বয় পর্যন্ত পৌঁছায় সে ব্যাপারে সচেষ্ট হবেন এবং আপনাদের যে পরামর্শগুলো আছে সেই পরামর্শগুলো দিয়ে সমন্বয়কদেরকে সাহায্য করবেন যাতে তারা তাদের উদ্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে। ধন্যবাদ।